সৌদিতে স্বাধীন ব্যবসার সুযোগ বাংলাদেশিদের। আইন সংশোধনের মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানের জনশক্তি নিয়োগের ক্ষেত্রে পরিবর্তন এনেছে সৌদি আরব সরকার। সরকারের নেয়া এমন উদ্যোগে অভিবাসী নাগরিকদের সেখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা ও বিনিয়োগের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন দেশটির বাণিজ্য উপমন্ত্রী প্রকৌশলী আয়েদ আল গোয়াইনাম। এর মাধ্যমে এখন থেকে প্রবাসী বাংলাদেশিরা নিজ নামে বিনিয়োগ করে স্বাধীনভাবে ব্যবসা পরিচালনার সুযোগ পাবেন। প্রবাসীদের এখন থেকে কোনো সৌদি নাগরিকের সহায়তা লাগবে না। এর আগে সৌদি আরবে ব্যবসায় বিনিয়োগ করতে হলে সৌদি নাগরিকের সঙ্গে যৌথ মালিকানার প্রয়োজন হতো প্রবাসীদের। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সৌদি গেজেট ও বাংলাদেশ দূতাবাস। এদিকে অন্য এক আইনের মাধ্যমে আরও বেশি সংখ্যক প্রবাসী বাংলাদেশিকে দেশটিতে কাজের সুযোগ দেওয়া হয়েছে। সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে বাংলাদেশি ও ভারতীয় কর্মীর সংখ্যা সর্বোচ্চ সীমা 25% থেকে বাড়িয়ে 40% উন্নীত করেছে সৌদি আরব। বৃহস্পতিবার দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় বেসরকারি খাতে বিদেশি শ্রমিক নিয়োগের এই সীমা নির্ধারণের ঘোষণা দিয়েছে। এখন থেকে সৌদি আরবে বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ মোট কর্মীর সর্বোচ্চ 40% বাংলাদেশি নিয়োগ দিতে পারবে। অন্যদিকে সৌদি আরবের বাংলাদেশ দূতাবাস এক ফেসবুক স্ট্যাটাসে বৃহস্পতিবার জানায়, সৌদিতে ব্যবসা পরিচালনা ও বিনিয়োগ নীতি বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ এনে দিয়েছে। একই সঙ্গে নতুন এই নীতির আওতায় 8 লাখ সৌদি রিয়াল সমপরিমাণ অর্থ এককালীন বিনিয়োগের মাধ্যমে সৌদি আরবে নতুন ব্যবসায়ী ও বিনিয়োগকারী হিসেবে যে কোনো অভিবাসীর নিবন্ধনের সুযোগ নেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া 1 লাখ সৌদি রিয়াল দেওয়ার মাধ্যমেও এক বছরের জন্য বিনিয়োগকারী হিসেবে নিবন্ধনের সুযোগ রয়েছে। ভিশন 2030-এর আওতায় শ্রমবাজার সহ অন্যান্য ক্ষেত্রে বেশ কিছুদিন ধরেই পরিবর্তন আনছে সৌদি সরকার। এরই ধারাবাহিকতায় সৌদি আরবের অভ্যন্তরে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে দেশটি। সৌদি কর্তৃপক্ষ আগামী 23 আগস্ট 2021 তারিখের মধ্যে বাংলাদেশি সহ ভিনদেশি ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য ও অন্যান্য বিনিয়োগের তথ্যাদি প্রদান করে নিবন্ধনের বাধ্যবাধকতার বিষয়ে বিস্তারিত তুলে ধরে। বাণিজ্য উপমন্ত্রী প্রকৌশলী আয়েদ আল গোয়াইনাম সৌদি আরবে বসবাসরত সব বাংলাদেশি ব্যবসায়ীকে অব্যাহত সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস এবং বাংলাদেশ থেকে নতুন বিনিয়োগকারী ও ব্যবসায়ীদের সৌদি আরবে আমন্ত্রণ জানান। রাষ্ট্রদূত এই সময় সৌদি আরবে বসবাস ও ব্যবসারত বাংলাদেশি অভিবাসীদের এই নতুন আইন বাধ্যবাধকতা এবং সর্বোপরি এর আওতায় ব্যবসা ও বিনিয়োগের নতুন সুযোগের প্রতি দৃষ্টি আকর্ষণ করে চেম্বার অব কমার্সের সহায়তা প্রত্যাশা করেন।